আসবাবুল ফেতান ফেতনায় নিপতিত হওয়ার কারণ কি মানে ফেতনার মধ্যে পড়ে যাওয়ার জন্য কি কি কারণ আর ফেতনা থেকে বাঁচতে হলে কি কি করতে হবে ফেতনায় নিপতিত হওয়ার কারণগুলোর মধ্যে এক নম্বর হলো আদমুল এলতেজামিম এ দিন দিনের প্রত্যেকটি নিয়ম কারণ দিনের ভিত্তি দিনের বুঝটা নিজে নিজে বোঝা যাবে না দিনের বুঝটা কোরআন এবং সন্ন্যার বুঝটা সালফে সাল বুঝের সাথে মিলে বুঝতে হবে মানে কোরআনে কারিমের কোনো আয়াত বা নবীশ্বর কোনো হাদিস নিজে নিজে পড়ে বুঝে ফেলা যাবে না এই বুঝটা বুঝতে হবে কার মতো সাহবাইকেরামদের মতো যে এই আয়াতটা সাহাবাই সাহবাইকেরাম কীভাবে বুঝছেন এই হাদিসটা সাহবাইকেরাম কীভাবে বুঝছেন ওই সাহাবাই সাহবাইকেরামদের মতো তাবেইন একরামদের মতো তাবে তাবেইন একামদের মতো পড়বেকার যুগের মোহাদ্দ মুফাসরিন ফোকাহা করাম আমাদের সালফে সালহীন যারা তারা যেইভাবে যেই দিন বুঝছেন ওই আদলে দিন বুঝতে হবে ওই আদলে যদি কেউ দিন না বুঝে তাহলে সে ফেতনার মধ্যে পড়ে যাবে অর্থাৎ নিজে নিজে দিন বুঝার চেষ্টা করলে ফেতনার মধ্যে পড়ে যাবে এজন্য কোরআন এবং সন্ন্যার দিনের সামগ্রিক বিষয় মিলাইতে হবে যে আমি যেই বুঝটা বুঝতেছি এই বুঝটা সাবাই এইভাবে বুঝছিলেন কিনা তাবাইনে কেরাম এইভাবে বুঝছিলেন কিনা তাবে তাবাইনে কেরাম এইভাবে বুঝছিলেন কিনা তাদের বুঝের মতো বুঝ হইতে হবে আল্লাফাক কোরআনে কারিমে সুরা নুরের তেষট্টি নম্বর আয়তা আল্লাফাক বলছেন ফালিয়াহাদার ইল্লাদিন ইউখা লেফুন আন আমরিহিয়ান তুসি বাহুম যারা আমার রাসুলের সুন্নার বিপরীত করে খেলাপ করে তাদের সতর্ক থাকা উচিত যে তারা যে কোনো ফেতনায় নিপতিত হবে তাহলে বোঝা যায় নবী সাল সালামের সুন্নতকে নবী সাল কোন আয়াতকে কিভাবে আমল করেছেন কিভাবে ধরেছেন এটা সবচেয়ে বেশি বুঝছেন কারা সাহবাইকেরাম সাহবাইকেরাম সরাসরি নবী সাল্লাম থেকে প্রত্যেকটা জিনিসের আমল শিখে নিছেন বুঝে নিয়েছেন প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা বুঝে নিছেন হাদিস বুঝে নিয়েছেন তাহলে তাদের বুঝটাই কেয়ামত পর্যন্ত একমাত্র সঠিক বুঝ এই জন্য কেয়ামত পর্যন্ত যত মানুষ দিন বুঝার চেষ্টা করবে ওই সাহবাইকেরামের আদলে দিন বুঝতে হবে এখন আমি দরুদ পড়ব দরুদ পড়া একটা এবাদত দরুদটা কাদের মতো পড়তে হবে সাহবাইকেরামের মতো কেরাম যা যা দরুদ পড়ছেন কারণ সাহবাইকরামের থেকে পৃথিবীর কোনো মানুষ নবিসামকে আজ পর্যন্ত ভালো বাসেও নাই কেয়ামত পর্যন্ত বাসতে পারবেও না তারা নবী শরৎরামকে ভালোবেসে নবীর মহব্বতে কি কী দরুদ পড়ছেন ওই দরুদে কি আমত পর্যন্ত দরুদ এবং ওই দরুদের উপরে আছেন বুঝতে হবে যে আমি হকের উপরে আছি আপনি ওই দরুদ বাদ দিয়ে পাঁচশো বছর পরে আটশো বছর পরে এক হাজার বছর পরে নতুন নতুন দরুদ বানাইলেন বুঝতে হবে আপনি ফেতনার মধ্যে আছেন এই ফেতনা থেকে রক্ষা পাওয়ার জন্য সেই সাহবাইকারের বুঝের মতো দিন বুঝতে হবে আমি আপনি জিকির করতেছি আল্লাহর জিকির করা আবাদত এই জিকির সাহাবাই কেরাম করছেন কিনা এইভাবে এটা দেখতে হবে সাহবাই যদি করেন বুঝতে হবে আপনার জিকির হক সাহাবাই কেরাম যদি এরকম না করেন তাদের চারশো বছর পাঁচশো বছর আটশো বছর পরে যদি এই জিকির চালু হয় তো বুঝতে হবে আমি হকের উপরে নাই ফেতনার মধ্যে আছি এইভাবে দিনের একটা দুটা বিষয় না দিনের প্রত্যেকটা বিষয় যে আমাদেরকে দিনের বুঝটা দিনের আমলটা মিলাই নিতে হবে সাহাবাই কেরামের সাথে তাবাইনি কেরামের সাথে এইটা যদি না মিলানো হয় তাহলেই সেই লোক যেকোনো মুহূর্তে ফেতনার মধ্যে নিপতিত হয়ে যাবে সিরকের মধ্যে নিপতিত হবে বেদাতের মধ্যে নিপতিত হবে দুই নম্বর যেটা ফেতনা নিপতিত হবার কারণ আল জাহালুবি দিন দিনের ব্যাপারে জাহালত যার মধ্যে জাহালত যত বেশি হবে তার মধ্যে ফেতনা তত বেশি থাকবে মানে জাহালত হলো ফেতনার বড় কারণ মূর্খতা মানে অ্যালেম না থাকা যার কোনো অ্যালেম নাই তার সর্বশেষ শক্তি হলো যে বাপ দাদারা যা করছেন সেটাই তার ভরসা সেটাই তার শক্তি কারণ তার তো অ্যালেম নাই এজন্য দেখবেন যে চাকরিও করে না ব্যবসাও করে না কিচ্ছু করে না হে বাফের জায়গা জমিন দিয়ে বাফের হোটেলে খায় কারণ তার তো কিছুই নাই সে কী করবে সে গুলা দিয়ে চলে কিছুদিন পরে পরে জমি একটা বিক্রি করে আর সেগুলা দিয়ে কিছুদিন চলে আবার কিছুদিন পর একটা বিক্রি করে সেগুলা দিয়ে মদ গাঁজা জুয়া খায় এইভাবে চলতে থাকে তো যার মধ্যে নিজের মধ্যে এলেম নাই কিছুই নাই তো সে তো আর ভরসা কিচ্ছু নেই সে ওই পূর্বপুরুষেরা যা করছে যা কিছু করছে আর ওই পূর্বপুরুষদেরকে ধরে রাখতে গিয়ে তো সে যা ফেতনার মধ্যে নিপতিত হয় এই জন্য ফেতনা থেকে রক্ষা পাওয়ার বড়ো মাধ্যম হলো দিনের ব্যাপারে এলেম থাকতে হবে দিন জানতে হবে দিন বুঝতে হবে দিন শিখতে হবে এজন্য ইসলামের প্রথম ওহি এক করা সর্বপ্রথম আল্লাপাক দুনিয়ার মানুষদেরকে নির্দেশ দিতেন এক করা তবে সব পড়ার দ্বারা আপনার ফেতনা যাবে না ফেতনা যাইতে হইলে একরার সাথে আরেক আরও কিছু শব্দ আছে এক করা বিস্মে রাব্বিক আল্লা দি খালাক ওই পড়াটা হইতে হবে ওই রাব্বিক আল্লা দি খালাক আল্লাহ তালা যিনি সৃষ্টিকর্তা ওই সৃষ্টিকর্তার পড়াশোনা হতে হবে সৃষ্টিকর্তার পড়াশোনা না হলে তাহলে ফেতনা বুঝতে পারবে না যদি ওই সৃষ্টিকর্তার পড়াশোনা হয় আল্লাহর নামে পড়াশোনা হয় আল্লাহর দিন জানার জন্য পড়াশোনা হয় তো সেই পড়াশোনার দ্বারা কোনটা ফেতনা কোনটা হক এটা সহিভাবে বুঝতে পারবে নবী সাল্লাস্লাম সোহিয়াল বোখারের হাদিশ শর্মা দেওয়ার সাৎ করেন ইন্ন বাইনা ইয়েদাই সালা ইয়ামান ইয়ানজুলুফি হাল জাহাল ওয়াই আর ফি হাল এলেম নবিসাল্সাল্লাম বলেন আমার উম্মতের সামনে কে মাত রাকে এমন একটা মুহূর্ত আসবে ইয়ানজুলুফি হাল জাহাল তাদের উপরে জাহাল নাজিল হইতে থাকবে মূর্খতা নাজিল হবে মানে নবিসাল্লাহসাল্লামের সময় নাজিল হয়েছে কি ওহি নাজিল হয়েছে মানে এলেম নাজিল হয়েছে তো উম্তের সামনে আরেকটা সময় আসব যে জাহাল নাজিল হইব এলেম জাহাল যত বেশি নাজিল হবে এলেম তত উঠে যাবে এলেম উদ্যমুখী হয়ে যাবে আর জাহাল নিম্নমুখী অবতরণমুখী হয়ে যাবে আর নবিসাল্লামের সময় ওহি যতদিন ছিল ততদিন ওহি নাজিল হয়েছে জাহালত উঠে গেছে আর নবিসরুল কে কেয়ামতের আগে জাহালত অবতরণ হইতে থাকবে একের পর এক আর এলেম শুধু একের পর এক উপরের দিকে উঠে যেতে থাকবে তিন নম্বর ফেতনা নিপতিত হওয়ার কারণ যেটি সেটি হল আল দিনের মধ্যে ভিতরে দিনের নতুন নতুন বেদাত তৈরি করা আর মধ্যে আল্লাহ নাফরমানি করা এটা ফেতনা নিপতিত হওয়ার বড় একটি কারণ কারণ দিনের মধ্যে যত বেদাত তৈরি হবে যত বেদাত করবে তত বেশি সে ফেতনার মধ্যে নিপতিত হবে কারণ আমরা প্রথমেই বলছি যে ফেতনা থেকে বাঁচতে হলে সাহাবাইকেরামের আদলে দিন বুঝতে হবে কেরামের আমলের মতো সাহবাইকেরামের ইমানের মতো ইমান হতে হবে আল্লাহাকে স্পষ্ট বলে দিয়েছেন ফাইন আমান দাদাও তোমাদের ইমান যদি সাহাবাই কেরামের ইমানের মতো হয় তাহলেই বুঝতে হবে তোমরা হেদায়তের উপরে আসো তাহলে এই এই ক্ষেত্রে যদি দিনের মধ্যে নতুন নতুন বেদা তৈরি করা হয় তাহলে ফেতনায় নিপতিত হওয়ার সম্ভাবনা বেশি চার নম্বর যেটি সেটি হলো তারকুল মারুফ ওয়ান নিহিয়ানিল মনকার আমরেবিল মারুফ নিহিয়ানিল মনকার সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এইটা যদি ছেড়ে দেয় ওম্মা তাহলে ওম্মা ফেতনার মধ্যে নিপতিত হবে কারণ এটা যতদিন পৃথিবীতে শক্তিশালী থাকবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ ততদিন ফেতনা সহজে গ্রাস করতে পারবে না